নমস্কার, আমি রিতম। যাকে নিয়ে আজ আমাদের এই অনুষ্ঠান, তিনি ভীষণভাবে চর্চিত, যাকে নিয়ে মানুষের বহু প্রশ্ন, অনেক আবেগ, যিনি একজন স্পষ্ট বক্তা, যাকে গড অফ ASTROLOGY বলা হয়, যার বাম্পা নিয়ে মানুষের কৌতূহলের অন্ত নেই। তাই আজ দেরি না করে কৌতূহলের অবসান ঘটানোই শ্রেয়, কারণ আজ যখন তিনি আমাদের স্টুডিওতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সরাসরি কথা বলবো আমাদের সবার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধার মানুষ স্যার সুমন্ত জি চৌধুরীর সঙ্গে। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
আপনি কি নিজেকে বিতর্কিত মনে করেন স্যার?
বিতর্ক মানে কি? তুমি বিতর্কিত মানে বলতে চাইছোটা কি?
বিতর্কিত মানে বলতে চাইছি স্যার, দেখুন আজকাল তো অনেক জ্যোতিষ তান্ত্রিক এদের নিয়ে ভরে গেছে, তো এদের কাছে যে জিনিসটা শোনা যায় আপনার কাছে সেটা শোনা যায় না, আবার আপনার থেকে যে জিনিসটা শোনা যায় তাই শোনা যায় না।
হ্যাঁ, হুম হুম হুম। শোনো শোনো, একটা কথা বলি। এই যে কথা বলছো, তার কাছে কি শোনা যায়, আমার কাছে কি শোনা যায় না, সেটা বড় কথা নয়। যারা যারা বাস্তুশাস্ত্রর নামে বাড়ির ঝুলকে নিয়ে আসতে বলে, যারা যারা যজ্ঞের কথা বলে, যারা যারা 5 মিনিটের মধ্যে বশীকরণের কথা বলে, তারা বিতর্কিত নয়, আর আমি বিতর্কিত হয়ে গেলাম। আর সবচেয়ে বড় কথা যেটা মনে রাখা প্রয়োজন, যে তর্ক যেখানে সেখানে বিতর্ক হয়। আমার সামনে কোনো রকমের কোনো তর্ক নেই। আমি যদি তোমাকে বলি তুমি আজকে প্রতিনিধি হয়ে এসেছো ঠিক কথা, কিন্তু এই কথাটা তোমাকে শুনতে হবে এবং সত্যি কথা তোমাকে শোনার মতন ধৈর্য এবং সংযম তোমাকে রাখতে হবে। আজকে যখন করোনা ভাইরাস প্রথম আমাদের এই, আমি পশ্চিমবাংলার কথাই বলছি বা ভারতবর্ষের কথাও যদি বলি, আমার কাছে কাঠপিস পর্যন্ত রয়েছে।
একদম স্যার,
আজকে কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করে আমি তাকে দেখিয়ে পর্যন্ত দিতে পারি। আমি একটি সংবাদপত্রে পশ্চিমবাংলা তথা ভারতের প্রথম, মানে প্রথম এক দুই সংবাদপত্রের মধ্যে, আমি তার নামটা বলতে পারছি না, তাই জন্য নাম বললে তুমি আটকে উঠবে বা তুমি নিশ্চয়ই আমাকে রিসার্চ করেই এসছো আজকে, তাহলে তুমি নিশ্চয়ই জানো।
একদম স্যার,
সেখানে আমি পরিষ্কার বলেছিলাম জীবাণু দ্বারা মানুষের জীবন ব্যাহত হবে, জনজীবন ব্যাহত হবে। মানে আমি একদম কোট করে পুরোটা বলছি না। আমি যখন নিজের পয়সায় আমি বিজ্ঞাপনটা দিলাম, তার কারণ আমার কোনো স্পন্সর ছিল না। আমি যখন বিজ্ঞাপনটা দিলাম তার বিনিময় কি হলো, 833 নাম্বার, আমার যেটা বুকিং নাম্বার, সেখানে ফোন করে খিস্তা খেউর মারা হলো, খিস্তি খেউর মারা হলো, বুঝতে পেরেছো?
একদম স্যার,
কিন্তু পরবর্তীকালে কি দেখা গেল, 8 মাস, 18 মাস, 1 বছর, 2 বছর আমরা ঘরের মধ্যে ছিলাম। আমি যে কথাটা বলছি সেই কথার প্রমাণ রয়েছে। আমি হয়তো এগ্রেসিভ বা আমার কথা শুনে তোমার খারাপ লাগতে পারে, কিন্তু বিটার ট্রুথ।
একদম স্যার,
সবচেয়ে বড় কথা তোমাকে মাথায় রাখা প্রয়োজন আছে, যা যা কিছু আমি, তুমি বিশ্বাস করবে না, গড়িয়াহাটে আমি তখন প্রথম চেম্বারে গেছি, চেম্বারে সেরকম লোকজন হয় না, একদম প্রথম।
আমার সাথে যুক্ত যারা রয়েছে তাদেরকে তুমি যদি প্রশ্ন করো তারা পর্যন্ত বলে দিতে পারবে। তখন ওইখানে একজন যিনি বিজ্ঞাপন দেওয়ার জন্য, একজন বয়স্ক মানুষ, তার নামটা পর্যন্ত আমি বলতে পারি, তার হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত বলতে পারি। তিনি বললেন আপনি একটা কাজ করুন, আপনি পেপারের মধ্যে অ্যাড দিন, পেপারের মধ্যে অ্যাড দিলে দেখবেন একটা প্রচার হবে। তার কারণ তখন আমার এত পয়সা ছিল না এখনকার মতন। এখন যেমন 4-5টা চ্যানেলে আমার অনুষ্ঠান হয়, তখন এরকম 4-5টা চ্যানেলে আমার অনুষ্ঠান হতো না, তখন আমি নতুন ছিলাম। আমি যদি এখন বলি সেই সংবাদপত্রের কথা, তুমি আঁতকে উঠবে। পশ্চিমবাংলার 1 নম্বর বা 2 নম্বর সংবাদপত্র, সেখানে কি হলো, আমি শুধু লিখে পাঠিয়েছিলাম astrology is equal to science calculation math. সেখানকার বিজ্ঞাপন বিভাগ সেইটাকে রিফিউজ করে দিল, বলো ASTROLOGY মানে কখনোই কিন্তু সায়েন্স ক্যালকুলেশন ম্যাথ হতে পারে না। এবং তুমি বিশ্বাস করবে না, বললো আপনি কালা জাদু স্পেশালিস্ট বলুন, আজকে তুমি তো জনপ্রতিনিধি, তুমি আমাকে আজকে যদি চ্যালেঞ্জ করো, কেউ যদি চ্যালেঞ্জ করে, সেই ভদ্রলোকের হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত আমি দিয়ে দিতে পারি।
একদম।
তার সাথে আমার রিলেশন ব্রেক হয়ে গেল। তিনি বললেন না না না, এইরকম দেওয়া যাবে না, ASTROLOGY মানে এইটা নয়। সেই আমাদের মানে কি বলবো, প্রচার মাধ্যমের মানুষেরা বলে বাবাজি বাবাজি বাবাজি, অ্যাস্ট্রোলজিকে তো ছোট করে, কিন্তু তারাই astrology is equal to science calculation math সেটাকে অফ করে দিয়েছিল। বুঝতে পেরেছো? কাজেই আমি কখনোই কিন্তু কোনো রকমের বিতর্ক ছড়াতে চাই না। সত্যি কথা বলাটা কখনো বিতর্ক ছড়ানো নয়। আমাকে নিয়ে সব সময় একটা বিতর্কিত মনোভাব দেখানো হয়েছে, because এটা অস্বীকার করে লাভ নেই, তোমার শুনতে খারাপ লাগতে পারে। পশ্চিমবাংলায় 99.9% দায়িত্ব নিয়ে বলছি, 99.9% অ্যাস্ট্রোলজার চিটার, ব্লাফার, জোচ্চোর, মিথ্যেবাদী। তারা জানে এই লোকটাকে যদি আমি উঠতে দিই তাহলে আমাদের বিজনেস চৌপাট হয়ে যাবে। আজকেও তো আমার ফড়িয়াপুকুরের চেম্বার ছিল, তুমি খোঁজ নিয়ে দেখো কতজন এসছিল, তুমি শুধু খোঁজ নিয়ে দেখো। তাহলে যখনই দেখলো যে আমাদের এই 2 নম্বরই তো ধরা পড়ে যাবে, তাই জন্য একটা ফলস বাতাবরণ ক্রিয়েট করা হলো, ফলস একটা বিতর্কের সৃষ্টি করা হলো। কিন্তু আমি কখনো বিতর্কিত কখনোই নই, তার কারণ বিতর্কের আগে সবসময় তর্ক থাকে। আর তুমি খুব ভালো মতন জানো, তুমি আমাকে রিসার্চ করে এসছো, অনেক দিন ধরে জানো, আমি আমার কর্মতে ফোকাস থাকি, আমি আমার কর্ম ছাড়া অন্য কোনো কিছু বুঝি না। আজও সারা রাত জেগে আমি ASTROLOGY সাবজেক্টটাকে নিয়ে পড়াশোনা করি, তার কারণ আমি জানি আমি এই যে আমার প্রেডিকশন সবচেয়ে বড় কথা, এটা তুমিও জানো, সেটা যেন কোনো মতেই আমার যে স্ট্যান্ডার্ডটা সেটা যেন কোনো মতেই ডাউন ডিক্রিজ না হয়, ইনক্রিজ হয়, তাই জন্য আমার স্ট্যান্ডার্ডটা ইনক্রিজ হওয়ার জন্য এর মধ্যে কখনোই কিন্তু কোনো তর্ক, কোনো বিতর্ক, কোনো কিছুই নয়।
হ্যাঁ স্যার।
তুমি নিজেই বলো, তুমি একজন শিক্ষিত মানুষ, আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি?
আপনি 100% ঠিক বলেছেন স্যার।
আমি কখনোই বিতর্কিত হওয়ার মতন কোনো কিছু করিনি। সত্যি কথা বলাটা যদি বিতর্ক সৃষ্টি করা হয়, সত্যিভাবে একটা সাবজেক্টকে তুলে ধরাটা যদি বিতর্কের সৃষ্টি করা হয়, তাহলে আমি বিতর্কিত। কিন্তু আলটিমেট বিতর্কিত আমি কোনো মতেই নয়। তার কারণ আমাকে নিয়ে কখনো তর্ক হয়নি। আমাকে গালিগালাজ দেওয়া হয়েছে, আমার অফিসে ফোন করে গালিগালাজ দেওয়া হয়েছে, কিন্তু আমার যে সাবজেক্টটাকে নিয়ে বলার মতন কারোর ক্ষমতা নেই। আজকেও তো চ্যানেলে চ্যালেঞ্জ করলাম, কারোর বাবার ক্ষমতা থাকলে আমার সামনে এসে ASTROLOGY নিয়ে চ্যালেঞ্জ করুক, পারবে না।
তাহলে স্যার আপনি তো একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, তো একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের সাথে বর্তমান দিনে কালা জাদু স্পেশালিস্ট বশীকরণ, তাদের পার্থক্যটা কি?
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার একটা জিনিস ভুল করছো, তুমি আবার একটা জিনিস ভুল করছো।
পার্থক্যটা কি?
আজকে 12টা থেকে চেম্বার ছিল, আমাকে মানে 40-50 জন এসেছিল, তাই জন্য আমার কাশি চলে আসছে, এত কথা বলতে হয়েছে। শোনো, সবচেয়ে বড় দোষ scientific astrologer, scientific astrologer, scientific astrologer মানেটা কি? Purity, reality, accuracy.
একদম।
একটা সাবজেক্টের যখন রিয়েল সাবজেক্টটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, পিওর সাবজেক্টটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, অ্যাকুরেট সাবজেক্টটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে, তাকেই সায়েন্স বলে, বিশেষ জ্ঞান। মানে যেই জ্ঞানটা আমরা লব্ধ হচ্ছি তার মধ্যে অ্যাকুরেসি, পিন পয়েন্ট জ্ঞানকে সায়েন্টিফিক বলা হয়।
তো আপনার সাথে তাদের পার্থক্যটা ঠিক কোথায়?
সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিটা, হ্যাঁ,
আপনার সাথে আজকেরকার দিনে যে তান্ত্রিক বা জ্যোতিষ, তাদের পার্থক্যটা ঠিক কোথায়
সবচেয়ে বড় পার্থক্য, তারা বলে আমার কাছে চলে আসো, আমরা সবকিছু করে দেবো। বলে কি বলে না?
বলে তারা?
তুমি কোনো চেম্বারে এমনি ফলস যাও, আমি তাদের ফিসটা আমি দিয়ে দেবো, আমার কাছে চলে আসো, সবকিছু হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, আমার স্টুডেন্টরা এইবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং উচ্চ লেভেলে কি রেজাল্ট করেছে আপনারা এতদিনে সবাই জেনে গেছেন। তুমি নিশ্চয়ই শুনেছ খাগের কলম বলে একটা কথা ছিল।
হ্যাঁ,
খাগের কলম তোমরা যদি নিয়ে নিতে পারো 5,000 10,000 টাকায়, তাহলে তোমরা লিখে নিতে পারবে। হয়? হয়?
না স্যার, প্র্যাকটিক্যালি পসিবল নয়।
কখনো হয়? কখনোই সেটা কিন্তু সম্ভব নয়। এবার ব্যাপার কি হচ্ছে, প্রত্যেকে দেখবে, আপনারা যে কোনো চ্যানেল খুলবেন, আপনাদের যদি আপনারা প্রবলেম নিয়ে আসুন, আমি সর্ট আউট করবো। এটা অ্যাস্ট্রোলজারদের ভাষা। এবং আমি তাদের কোনো রকমের যোগ্য, আমি কোনো রকমের যা যা কিছু করে টোটকা পদ্ধতি নিয়ে কিচ্ছু বলছি না, কিন্তু আমার কাছে চলে এলে, চলে এসে এভরিথিং যদি রেমেডি নাও এভরিথিং হয়ে যাবে, আমি কিন্তু তা কখনো বলি না। আমি বলি এই যে আমার কাছে আসছো, একজন অ্যাস্ট্রোলজার হচ্ছে প্রেডিক্টার। একজন অ্যাস্ট্রোলজার যদি প্রেডিক্ট না করতে পারে, তুমি যখন আমার কাছে প্রেডিক্ট করতে আসবে কখনো তোমার প্রবলেম নিয়ে বলবে না, কখনো প্রবলেম নিয়ে বলবে না। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আজ পর্যন্ত আমার চেম্বারে কি ভিড় হয় এই চ্যানেলের প্রতিনিধি পর্যন্ত জানে, তুমি পর্যন্ত জানো, রামশ্যাম সবাই জানে, সবাই জানো।
হ্যাঁ স্যার, আমরা সবাই জানি।
কাউকে কখনো কোনোদিন কিসের জন্য এসছো বলেছি আমি?
না স্যার,
কখনো বলিনি। এবার এটাও বলে দিয়েছি যে রেমেডি নিলেই কিন্তু সবকিছু ঠিক হয়ে যাবে না। রেমেডিয়াল প্রপারভাবে রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই যদি করা হয় এবং তারপর যদি আমার কথা শুনে চলা হয়, তাহলে কিন্তু সফলতার জন্য উপযুক্ত আমি তোমাকে করতে পারি, কিন্তু সফল তোমাকেই হতে হবে। তার কারণ তুমি পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী। তোমার মধ্যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন যদি না থাকে, তাহলে তুমি ইহজন্মে কোনোদিন সফল হতে পারবে না। আমার কাছে রেমেডি নিলাম, ঘরের মধ্যে শুয়ে রইলাম আর আমি সফল হয়ে গেলাম, ইহজন্মে কোনোদিন সম্ভব নয়।
স্যার, একটা কথা শোনা যায় যে আপনার কাছে গেলে নাকি রোগ মুক্তি ঘটে, তো এই বিষয়ে একটু জানতে চাইবো পরিষ্কার করে আপনার থেকে।
আমি কোনোদিন বলেছি? তুমি আমাকে বলো, আমি কোনোদিন বলেছি?
না, আপনার ইউটিউব
এই চ্যানেলে যারা যারা দেখছেন, যারা যারা আমার কাছে এসছেন, প্রেসক্রিপশন খুলবেন, আপনার জীবনে কি কি রোগ হতে পারে শোনো, আপনাদের জীবনে কি কি রোগ হতে পারে আমি ফাইন্ড আউট যখন করে দিয়ে বলি যে রোগ কখনো কোনো অ্যাস্ট্রোলজার সারাতে পারে না। তুমি যে কোনো চ্যানেলে দেখবে আমার কাছে ক্যান্সার রোগী চলে এসেছিলেন, আমি সারিয়ে দিয়েছি, কখনো নয়। ঝড়ে বক মরতে পারে, ফকিরের কেরামতি পারে, কিন্তু কখনো কোনো রোগকে আমি সারাতে পারবো না। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বা রিয়েল অ্যাস্ট্রোলজার ফাইন্ড আউট করে দিতে পারে তোমার জীবনে এই এই রোগগুলো হবে, এবং আমি পরিষ্কার প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিই যে এই রোগগুলো টিল ডেথ, সারা জীবনের জন্য এই রোগগুলো তোমার জীবনে হতে পারে। প্রথম অবস্থাতেই সাদা পোশাকের ভগবানের কাছে যেতে হবে।
একদম ঠিক।
কেউ যদি দেখাতে পারেন, আমি ডাক্তারবাবুদেরকে ডাক্তারবাবুও বলি না, বলি সাদা পোশাকের ভগবানের কাছে যদি যান তবেই, এবং প্রথম অবস্থাতেই যদি রোগ মুক্তি করতে পারেন, মানে চিকিৎসার মধ্যে দিয়ে, তাহলে ফাইন্ড আউট করা সম্ভব। আমি জীবনে কখনো কোনোদিন বলি না যে আমার কাছে এলে রোগমুক্তি হয়ে যায়। এখন ব্যাপার যেটা হয়েছে কি, এমন অনেক ক্ষেত্রে আমার কাছে রোগ নিয়ে এসছে, এবার এসে আমি একদম আজকের দিনে পরিষ্কার বলছি, আমার কাছে এসছে, এসে স্যার বাঁচান, এই বাঁচান, সেই বাঁচান, এবং তারা পরবর্তীকালে দেখা গেছে ভালো হয়ে গেছে। কিন্তু আমি আজ পর্যন্ত দায়িত্ব নিয়ে বললাম, কাউকে কোনোদিন বলিনি যে আমার কাছে এসো, রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলেই তুমি সুস্থ হয়ে যাবে। তুমি আবার বলছি তোমাকে, তুমি রিসার্চ করে নিশ্চয়ই এসছো, আমার কাছে ক্যান্সার পেশেন্ট পর্যন্ত আসে, আমার কাছে যে কোনো মানে মানে কি বলবো ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ তারা আসে।
হ্যাঁ
আমি কিন্তু বারবার বলি আমার কাছে আসছেন কেন, ডাক্তারবাবুর কাছে যান। সবচেয়ে প্রবলেম হচ্ছে কি, ডাক্তারবাবুর কাছে যখন রোগ নিয়ে যায়, ডাক্তারবাবু বলে কিছু হবে না, কিছু হবে না, বাড়ি চলে যাও, তাদের যদি পয়সা না থাকে। এবার আমিও যদি বলি কিছু হবে না, কিছু হবে না, বাড়ি চলে যাও, তাহলে তারা কিন্তু সেখানেই মরে যাবে। তুমি আমার অফিসের মানুষজনের কাছে জানবে, শুয়ে শুয়ে সবাই আসছে, স্যার আপনার দেখা পেলে বাঁচবো। এটাকে ভক্তি বলে, বিশ্বাস নয়, বিশ্বাস পরীক্ষার দ্বারা প্রমাণিত। এই ভক্তিটা তখন যদি আমি অফ করে দিই, না না তোমাকে আমি দেখবো না, তুমি বাড়ি চলে যাও, সেই মুহূর্তে সে মারা যাবে।
তাহলে স্যার আপনি স্টোনকে কেন কোনো আপনি রেমেডি হিসাবে ধরেন না কেন?
তাই হ্যাঁ বলো, সবচেয়ে বড় কথা, 130 কোটি জনসংখ্যা, তো যদি 130 কোটি দেখা যায় তাহলে 95 থেকে 96% স্টোন ইউজ করে। কিন্তু স্টোন দায়িত্ব নিয়ে বললাম, বাগবাজার, শ্যামবাজার, আরো কি কি বাজার মনে নেই, ওই স্টোনের যে ইয়েগুলো রয়েছে চেম্বার, আপনি থাকবেন, খাবেন, দরকার হলে মহিলা প্রসঙ্গে সাপ্লাই করবো। শুনতে খারাপ লাগলেও তারা আমাকে অফার দিয়েছিল। স্টোন কখনো রেমিডি হতে পারে না। আমি আবার বললাম, আমার হাতটাকে সুশোভন, সৌন্দর্য বা রাজকীয় রাজকীয় একটা লাগছে এটা মনে হতে পারে, কিন্তু স্টোন কখনোই রেমেডি হতে পারে না। আমি তোমাকে বলছি কেন, তুমি বলছো কেন হতে পারে না। আমাদের যে গ্রহগুলো রয়েছে, আমি তোমাকে নর্মালি বোঝাচ্ছি, তুমি ASTROLOGY জানো না তাই জন্য। আমাদের যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলোর একটা অবস্থান রয়েছে, তা হচ্ছে সমসপ্তম দৃষ্টি। ঠিক কি ভুল? এইটুকু তো জানো যে সবাই কিন্তু সমসপ্তম দৃষ্টি করে সনাতনী এবং বৈদিক ASTROLOGY মতে।
হ্যাঁ স্যার,
তাছাড়া অনেকের তিনটে করে হ্যান্ড রয়েছে, ত্যান রয়েছে, that is different things. এই যে তাদের দৃষ্টিটা সমসপ্তম দৃষ্টি হচ্ছে, স্টোন কখনো কিন্তু ভাইব্রেশন, ক্যালকুলেশন বা একত্রীকরণের রিপেয়ার করে না। সবচেয়ে বড় কথা, স্টোন কখনো কিন্তু একত্রীকরণের রিপেয়ার করে না। মানে আমার শনিটা খারাপ, ধরে নাও যে এইটা এক গ্লাস, এই জলটা দেখা যাচ্ছে, এইটা মনে করো এক গ্লাস জল রয়েছে এবং এইটা দূষিত জল, ঠিক আছে? এবার এইটা দিয়ে আমি দেখা গেল দুধের মধ্যে ঢাললাম বা ভাতের মধ্যে ঢাললাম বা ডালের মধ্যে ঢাললাম, এটা পয়জন জল। তাহলে যেখানে ঢাললাম সেটাও পয়জন হয়ে গেল কিনা?
একদম।
হ্যাঁ, এটা তো নর্মাল ব্যাপার। তাহলে এবার তুমি আমাকে বলো, আমার শনিটা খারাপ, এবার ফাইন্ড আউট করলো তোমার শনি খারাপ, স্টোন দিয়ে দিল, মঙ্গল খারাপ, স্টোন দিয়ে দিল, কিন্তু তা তো হয় না। শনিটার সমসপ্তমে দেখা গেল মঙ্গল বসে রয়েছে, শনিটার সমসপ্তমে দেখা গেল বৃহস্পতি বসে রয়েছে, শনিটার সমসপ্তমে দেখা গেল রাহু বসে রয়েছে। তাহলে শনি যে খারাপ হচ্ছে, ওই যে যেটা আমি বললাম যে এক বাটি দুধ নিলাম, সেই দুধটা দেখা গেল নষ্ট হয়ে গেছে, তা দিয়ে আমি রাবড়ি বানাচ্ছি, রাবড়িটা কি হবে? হবে না। তাহলে আমার শনিটা যেমন খারাপ হয়ে যাচ্ছে, শনিটার সমসপ্তমে যাকে দৃষ্টি দিচ্ছে সেও খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু যখন স্টোনের ইমপ্লিমেন্টেশন করা হচ্ছে, শনিটার কেবল নেগেটিভিটিটাকে অফ করা হচ্ছে পাথরের মধ্যে দিয়ে। আমার বলার আছে, তুমি থেমে যেও না এখন, তো তুমি মানে আরম্ভ করো না নেক্সট প্রশ্ন, দাঁড়াও। এই যে শনিটাকে যখনই হিট করছে, শনিটাকে আমি রিপেয়ার করলাম, কিন্তু সমসপ্তমের মঙ্গলটাকে রিপেয়ার করলাম না, বা সমসপ্তমের যাকে হিট করছি তাকে রিপেয়ার করলাম না, তাহলে তো সে নেগেটিভ হয়ে গেল। শনির নেগেটিভিটি তো তার হলো, তার কারণ সমসপ্তমের দৃষ্টি দিচ্ছে, আবার তারও তো দৃষ্টি রয়েছে, তাহলে পুরো ভাইব্রেশনটা নেগেটিভ হয়ে গেল।
এই পুরো ভাইব্রেশনটা নেগেটিভ হয়ে যাওয়ার জন্য আমাদের গ্রহের মধ্যে গুড ইমপ্লিমেন্টেশন কখনো আসতে পারে না। তুমি একটা জিনিস বলো, 2000 সালে ধরে নাও আলাদা ফেস, 2010 সালে ধরে নাও আলাদা ফেস, 2015 সালে ধরে নাও আলাদা ফেস। দেখা যাচ্ছে স্টোন সবচেয়ে বেশি ইউজ করা হচ্ছে আর মানুষ সবচেয়ে বেশি মানে ডিক্রিজ হয়ে যাচ্ছে তাদের, সবচেয়ে বেশি আমার রেমেডি অ্যাপ্লাই করে কিছু হলো না, কিছু হলো না। তাই জন্যই তো আমাদের অ্যাস্ট্রোলজিকে একটা মিরাকেল ম্যাজিক এবং লুকিয়ে রাখা সাবজেক্ট হয়েছে। তুমি যদি অ্যাস্ট্রোলজার হও, কোনো বাড়ির মেয়ে তোমার সাথে বিয়ে দেবে না, যেহেতু তুমি অ্যাস্ট্রোলজার। কেন? তার কারণটাই হচ্ছে এই ASTROLOGY সাবজেক্টটা একটা কি বলবো ইলিউশন ক্রিয়েট করা সাবজেক্ট হয়ে গেছে। কখনো কিন্তু সাবজেক্ট নির্ভর বা বিজ্ঞান নির্ভর বা ক্যালকুলেশন নির্ভর সাবজেক্ট হচ্ছে না। তোমাকে বোঝার প্রয়োজন আছে। আমরা স্টোন ইউজ করছি, যদি স্টোন ইউজ করে কাজই হতো, আমি আজকে পরিসংখ্যান আনিনি কেননা আমি তো জানি না তুমি কি প্রশ্ন করবে, তাহলে পরিসংখ্যান দিয়ে দেখিয়ে দিতাম। আলটিমেট স্টোন ইউজ করে কখনোই কোনো কিছু হতে পারে না।
তো স্যার, আপনি কি ঈশ্বর, যজ্ঞ, তন্ত্র এগুলো মানেন?
শোনো, তোমাকে একটা কথা বলি, যে যার নিজের জায়গায় ঠিক আছে। আমি ঈশ্বর সাধনা করছি মেডিটেশনের জন্য, ভক্তির জন্য, বিশ্বাসের জন্য। আমি বারবার ধরে বলেছি God is dedication, combination of all religion thinking, সেটা বাদ দাও। আমি আমার ঈশ্বর, যোগ্য বা তুমি যা যা কিছু বলছো সেগুলো অন্য ফেস, অন্য লেভেল, কিন্তু ASTROLOGY কখনো ঈশ্বর ভিত্তিক হতে পারে না, ASTROLOGY কখনো যোগ্য ভিত্তিক হতে পারে না, বা তুমি যা যা কিছু বলছো সেই ভিত্তিক হতে পারে না। তোমাকে জানা প্রয়োজন আছে। আজকে দেখা গেল ক্যামেরাম্যান স্যার একজন অ্যাস্ট্রোলজার, সে আমার প্রেডিকশন করলো, প্রেডিকশন করে দেখা গেল ভুল প্রেডিকশন করলো, তাকে কিন্তু উদম মারবো। দেখা গেল ভুল প্রেডিকশন করলো, রেমেডি অ্যাপ্লাই করালো, উল্টো ভুলভাল হয়ে গেল, উদম মারবো। কিন্তু যখনই তিনি বলবেন মা বলেছেন, সামনে ঈশ্বরকে রেখে, ঈশ্বর তো একটা প্রোডাক্ট হয়ে গেছে এখন। তোমরা একটা জিনিস কেন ভুলে যাচ্ছ আমি বুঝতে পারছি না। ডাক্তার যখন অপারেশন করতে যায় তার আগে মা কালীকে প্রণাম করে যায়, তার অর্থ ডাক্তারি শাস্ত্র মানে মা কালীকে প্রণাম করা নয়। আমরা যখন দেখা যাচ্ছে একজন উকিল যখন ওকালতি লড়তে যায় তার আগে মা কালীকে প্রণাম করে যাচ্ছে, তার অর্থ ওকালতি মানে মা কালীকে প্রণাম করা নয়। সেরকম ধরনের তুমি ঈশ্বর ফিশ্বর ভক্তি সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু যখন অ্যাস্ট্রোলজির কথা উঠছে তখন ASTROLOGY একটা সাবজেক্ট, পুরোপুরি তার মধ্যে অঙ্ক রয়েছে, ক্যালকুলেশন রয়েছে এবং পিওর বিজ্ঞান রয়েছে। পিওর বিজ্ঞান মানে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো বিজ্ঞান নয়। কিন্তু আমরা সবসময় কি হয়, রেমেডি বিজনেস করি। রেমেডি বিজনেস না করলে আমি এমন একজনকে জিনিসের প্রেডিকশনই জানি না কি প্রবলেম তোমার, তার সাতটা আমাদের ওই কি বলে ওটাকে, ওই বলো ওইগুলোকে কি বলে, ওই আশ্রম, সাতটা আশ্রম, কারোর পাঁচটা আশ্রম, কেউ একদম মানে ওই 52 ফিট 53 ফিট কালীবাড়ি করে অক্ষর উচ্চারণ করতে পারে না, কত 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 করে।
তারা তাহলে কি করে করছে? তার কারণ মা কালীকে সামনে রেখে তারা বিজনেস করছে। তোমার রেমিডিয়াল প্রসেস প্রপার ভাবে হলো না, তার মানে মা তোমাকে সাড়া দিল না। তোমার রেমিডিয়াল প্রসেস প্রপার ভাবে হলো, তখন কিন্তু আমি করেছি। 100 জনের মধ্যে যখন একজন প্রপার করছে, তাকে নিয়ে আমি বিজনেস করছি, আর বাদ বাকি 99 জন হচ্ছে না, মা কিন্তু তোমাদের ডাকে সাড়া দিল না, আমার কিছু করার নেই। নিজেকে বাঁচাবার জন্য এই জিনিসটা করে। আমি একটা সাবজেক্টকে নিয়ে যদি পড়াশোনা করি, তাহলে কখনো আমি আমার সামনে কোনো রকমের কোনো ঈশ্বরকে, কোনো রকমের কোনো প্রতিবিম্বকে, কোনো রকমের কাউকে দাঁড় করিয়ে রেখে আড়ালে যুদ্ধ করব না।
তো স্যার, আপনি তো আকাশের গ্রহ নক্ষত্রকে বিশ্বাস করেন না, কিন্তু আমরা জেনেছি ASTROLOGY মানে আকাশের গ্রহ নক্ষত্র, তার অবস্থান, তার ট্রানজিট।
না,
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
তুমি যে জেনেছো, কোথা থেকে জেনেছো?
বই পড়ে জেনেছি, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জেনেছি।
তুমি টিভি চ্যানেলের মধ্যে দিয়ে জেনেছো, বই পড়ে, মানে কার বই পড়ে জেনেছো?
হ্যাঁ,
তুমি কখনো প্রপার ASTROLOGY বইয়ের মধ্যে তা দেখবে না। তুমি কোনো শাস্ত্রীজির, তুমি কোনো মহারাজজির বই যদি পড়ো, যেটা কলেজ স্ট্রিট কলেজ স্কোয়ারে পাওয়া যায়, that is different things. কিন্তু পিওর অর্থে যদি আমি তোমার আসল যদি অ্যাস্ট্রোলজারদের নাম বলি, সেই বইতে কোনো মতেই এইটা কিন্তু কখনোই লেখা নেই যে গ্রহ নক্ষত্র। তুমি আমাকে একটা কথা বলো, আমি সবাইকে জিজ্ঞাসা করছি, এই যে তুমি প্রশ্ন করছো, প্রশ্নটা খুব সুন্দর। একটা নক্ষত্র 100 বছর আগে মরে গেছে, মানে ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তার রেটা যখন নিচে আসছে, আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, তার 100 বছর, 150 বছর, অনেক ক্ষেত্রে 1000 বছর আগে ডিস্ট্রয় হয়ে গেছে, তাহলে তার রিফ্লেকশন প্রপার হতে পারে? তোমাকে মনে রাখার প্রয়োজন আছে, প্রত্যেকটা মুহূর্তে আমরা মুভমেন্ট করছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা মুভমেন্ট করছি। 5 মিনিট বাকি রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে আমরা মুভমেন্ট করছি। তাহলে আজকে যদি একটা গ্রহের রিফ্লেকশন আমার কাছে আসে বা সূর্যের রিফ্লেকশন আসে, সেটা প্রপারভাবে প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। নর্মাল সায়েন্স, এর জন্য খুব একটা পড়াশোনা করতে হয় না। আজকে যখন আমরা সোলার সিস্টেমকে ইউজ করছি, তখন সূর্য থেকে যে তাপমাত্রা, সূর্য থেকে আমরা সূর্যের যে পাওয়ার সেটাকে প্রথমে অ্যাবজর্ব করছি, স্টোর করছি, তারপর বিলি করছি। তাহলে তুমি স্টোনের ক্ষেত্রেই বলো বা তুমি যদি গ্রহ নক্ষত্রের ক্ষেত্রেই বলো, তাহলে সেইটা কিভাবে হবে? আজকে এই মুহূর্তে মনে করো এখন তো সূর্যের রশ্মি নেই, তাহলে এখন তোমার অ্যাস্ট্রোলজিক্যাল কোনো পাওয়ার নেই। এখন তো নক্ষত্রে তুমি এখানে বসে রয়েছে, এখানে নক্ষত্রের ভাইব্রেশনও আসছে না, কোনো রকমের কোনো কিছু রে আসছে না, তাহলে কি তার কোনো রকমের পাওয়ার নেই? আমরা এত পরিমাণে ইচ্ছাকৃতভাবে নিজেকে অশিক্ষিত ভাবতে ভালোবাসি। মনে রাখা দরকার যে আমার শরীরের মধ্যে হরমোন রয়েছে, এই হরমোন প্রতি মুহূর্তে তার নিজের কাজটি করে ডিস্ট্রয় হয়ে যায়। সায়েন্স যারা পড়ো তারা ভালো মতন বইটাকে দেখো বা গুগলকে সার্চ করো। আমাদের হরমোনগুলো প্রতি মুহূর্তে কাজ করে, কাজ করার পর ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, আবার সৃষ্টি হচ্ছে।
এই যে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে, এই পুরো চক্রটা চলছে কিন্তু 41 দিন, আন্ডার প্রসেসিং 41 দিন। আর তুমি যদি জানো তাহলে এই যে আমাদের জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক চেঞ্জ হয় 41 দিন। সায়েন্স একে বলে, বুঝতে পারছো? সায়েন্স একে বলে। এবার এই যে আমার শরীরের মধ্যে হরমোন রয়েছে, বারবার ধরে সবাই কিন্তু বলেছে যে আমাদের বাইরে কোনো শক্তি নেই, সব শক্তি ভেতরে রয়েছে। কেন না আমার শরীরের মধ্যে যে হরমোনাল ইম্প্যাক্ট, সেইগুলো কিন্তু রিপ্রেজেন্ট করছে শনিকে, মঙ্গলকে, রবিকে, চন্দ্রকে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, যাকে বলো সবাইকে। তাই জন্য আমার গ্রহের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স বা পজিটিভ ইনফ্লুয়েন্স, আমার নাক্ষত্রিক যে ইনফ্লুয়েন্স, পুরোটাই আমার শরীরের মধ্যে রয়েছে, বাইরে থেকে এর প্রভাব কখনোই থাকতে পারে না। আরেকটা কথা তোমাকে আমি ইম্পর্টেন্ট কথা বলবো, তুমি আমাকে তন্ত্রের কথা বলছো, মন্ত্রের কথা বলছো। বাবা একটা ছোট্ট কথা বলি, তুমি আমার স্টুডেন্টের মতন, 70 বছর 80 বছরের সবাই আমাকে, মানে তুমি আমার সন্তানের মতন, স্টুডেন্ট তো বটেই, সন্তানের মতন, 70-80 বছরের সবাই আমাকে বাবা বাবা বলে। তোমাকে একটা কথা বলি, স্বামী বিবেকানন্দকে তো সবাই চেনেন, স্বামী বিবেকানন্দের জীবনী নিশ্চয়ই পড়েছো। স্বামী বিবেকানন্দ তার একদম তার বাবা মারা যাবার পর থেকে মৃত্যুর 3 দিন আগে পর্যন্ত তার বাড়ি নিয়ে প্রবলেমই প্রবলেম, তার পৈতৃক সম্পত্তি নিয়ে প্রবলেমই প্রবলেম। স্বামী বিবেকানন্দের আশেপাশে কারা ছিল? কারা ছিল? কোন তান্ত্রিকরা ছিল? এরকম লুচ্চার তান্ত্রিকরা ছিল? বলো, এরকম লুচ্চার তান্ত্রিকরা ছিল? ছিল না। রিয়েল তান্ত্রিক, রিয়েল মহারাজ এবং সর্বোপরি রামকৃষ্ণদেব ছিলেন।
হ্যাঁ
কিন্তু তার যে পৈতৃক সম্পত্তি, পৈতৃক যে গৃহগত নেগেটিভিটি, সেটাকে কি ঠিক করতে পেরেছিলেন তিনি? যদি তন্ত্রের মধ্যে দিয়ে নেগেটিভিটিকে অফ করা যেত, 2 মিনিট সময় রয়েছে, যদি তন্ত্রের মধ্যে দিয়ে সবকিছুকে ঠিক করা যেত, তাহলে কিন্তু এই আমাদের স্বামী বিবেকানন্দের এই প্রবলেমটা মৃত্যুর 3 দিন আগে ঠিক হয়েছিল। তুমি যদি না জেনে থাকো, আজকে গিয়ে গুগলে সার্চ করে পড়ো, স্বামী বিবেকানন্দ গুলে খাওয়া আমার মাত্র 3 দিন আগে ঠিক হয়েছিল। তাহলে স্বামী বিবেকানন্দই তার তন্ত্রের মধ্যে দিয়ে, মন্ত্রের মধ্যে দিয়ে, কোনো কিছুর মধ্যে দিয়ে, যজ্ঞের মধ্যে দিয়ে তার নেগেটিভিটিকে ঠিক করতে পারলো না। স্বামী বিবেকানন্দ তার পৈতৃক যে গৃহগত নেগেটিভিটি, আর এনারা সবকিছু ঠিক করে দেবেন।
স্যার, জানতে চাইবো তো, আগে তো আপনি খুব লাইভে আসতেন, এখন লাইভ অনুষ্ঠানে আপনাকে আগের মতন দেখা যায় না কেন?
শোনো, তোমাকে একটা আমি প্রথমেই কথা বলি, এই যে দুয়ারে ASTROLOGY, এই দুয়ারে অ্যাস্ট্রোলজিতে আমি আর বিশ্বাসী নই। আমি ঘরের মধ্যে রয়েছি। আমি তোমাকে একটা কথা বলি, যদি কোনো কারণে এই অনুষ্ঠানটা এখন সমাপ্ত না হয় তাহলে আমি পরবর্তীকালে এই নিয়ে আলোচনা করব, কিন্তু আমি ছোট করে বলার চেষ্টা করছি।
এই যে আমি শুয়ে রইলাম, বসে রইলাম, চা খেলাম, মুড়ি খেলাম, চিড়ে ভাজা খেলাম, আর সাডেন হঠাৎ করে দেখা গেল যে একটা অনুষ্ঠান আমার শুরু হলো, ফোন করলাম, সেই ফোন পিক আপ করলাম এবং এক সুমন্তজি চৌধুরীকে পেয়ে গেলাম। এত ইজিয়েস্ট আমি নই, এত সহজে কখনো আমাকে লব্ধ করা যায় না। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমি যদি সিরিয়াস না হই, আমার কাছে আসা মানে হচ্ছে প্রথমে আমার যে ছকটাকে ক্যালকুলেশন করা বা প্রেডিকশন করা, ছক ক্যালকুলেশনের মধ্যে দিয়ে প্রথমে আমার প্রবলেমটাকে ফাইন্ড আউট করা এবং তারপর সেটাকে সর্ট আউট করা। আমি একটা ফোন করলাম, আমার date of birth, time of birth, place of birth আপনি বলে দিন, এবং আমি বলে দিলাম, বাস হয়ে গেল। তারপর আবার আরেকটা কেউ লাইভ করছে, সেখানে হয়ে গেল। এটা কখনো সম্ভব নয়। এই নিয়ে আমি পরবর্তীকালে আসব, যদি দ্বিতীয় এপিসোড হয় বা যদি সময় থাকে। এইটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আজকে আর বোধ হয় আর টাইম নেই।
স্যার, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তো অনেক প্রশ্ন করার ছিল আপনাকে, তো আমরা চাইবো আপনাকে নিয়ে নেক্সট একটা এপিসোড করার, কিছু প্রশ্ন শেখানো যেগুলো আজকে করা গেল না, তখন আমরা করব।
হুম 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 নিশ্চয়ই
তো অনেক ধন্যবাদ স্যার স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। ভালো থাকবেন স্যার।
নিশ্চয়ই, ধন্যবাদ, ধন্যবাদ।